আচ্ছা, তো আজকে আমরা তোমাদের দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু এই ক্লাসটি পড়ব। আমি এখানে কিছু তোমাদের যে ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে সেগুলো তুলে নিয়ে আসছি। আশা করি তোমরা যদি এগুলো ঠিকভাবে পড়ো তাহলে তোমাদের সম্পূর্ণ বইটা পড়া হয়ে যাবে। এর পাশাপাশি তোমরা যদি মেন বইটা পড়ো তাহলে তোমাদের বাকি থাকবে না কিছু, আর এসএসসি পরীক্ষার জন্য এটাই যথেষ্ট হবে। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। তো জীব কোষ ও টিস্যু এর প্রধান যে বিষয়টা আমাদের জানতে হবে ফার্স্টেই কোষ। তো কোষটা কি? কোষটা কি আমরা একটু পড়ি। বৈষম্যভেদ্য পর্দা দ্বারা আবৃত এবং জীব ক্রিয়াকলাপের একক, যা অন্য সজীব মাধ্যম ব্যতিরেকেই নিজের প্রতিরূপ তৈরি করতে সক্ষম হয়। তো কি পড়লাম আমরা? একটি পর্দা দ্বারা আবৃত এবং জীবজ ক্রিয়াকলাপের একক যা সজীব মাধ্যম ব্যতিরেকেই নিজের প্রতিরূপ তৈরি করতে সক্ষম। তো তোমাদের যদি ক নাম্বারে কোশ্চেনটা আসে যে কোষ কাকে বলে, তোমরা যদি এই সংজ্ঞাটা দিয়ে দাও, হ্যাঁ এনাফ, এখানে কেউ তোমার নাম্বার কাটতে পারবে না। ঠিক আছে, তো কোষ কি আমরা জানলাম। এখন নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে কোষ দুই ধরনের। নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে কোষটা দুই ধরনের, কি কি? আদি কোষ ও প্রকৃত কোষ। এটা কিন্তু মাঝে মাঝে এমসিকিউ তে এসে থাকে, যে বলতে পারে কোষ কয় ধরনের, এক ধরনের, দুই ধরনের, তিন ধরনের, চার ধরনের, বা বলতে পারে নিউক্লিয়াসের সংগঠনের ভিত্তিতে কোষ কয় ধরনের, এটা বলতে পারে। তো এমসিকিউর জন্য এগুলা এসে থাকে মাঝে মাঝে, ঠিক আছে। ওকে, এরপর কি আছে দেখি আমরা এখানে আদি কোষ সম্পর্কে এখন বিস্তারিত জানি। আদি কোষ, তো আদি কোষটা কি, প্রকৃত কোষটা কি, এটা আমাদের জানতে হবে না। তো আদি কোষটা হলো এ ধরনের কোষে সংগঠিত কোনো নিউক্লিয়াস থাকে না। তোমরা যদি বইটা দেখো, বইতে আর ভালো করে লিখে থাকবে। আমি বারবার বলতেছি, আমাদের এটা একটা সহকারী বই। তোমরা যদি এটা বইয়ের পাশাপাশি পড়ো তাহলে তোমাদের অধ্যায়টা পুরো সম্পূর্ণ কভার হয়ে যাবে। তাছাড়া এক্সামে যে কোশ্চেনগুলো আসে তার জন্য হ্যাঁ আমার নোটে যথেষ্ট, আমি আশা করি। আচ্ছা ঠিক আছে, কি বলছে, এ ধরনের কোষ কোষে সংগঠিত কোনো নিউক্লিয়াস থাকে না। তো আদি কোষটা কোনটা? আদি কোষটা হলো সেই কোষ যে কোষে সংগঠিত কোনো নিউক্লিয়াস থাকে না। ঠিক আছে, নিউক্লিয় বস্তু সাইটোপ্লাজমে ছড়ানো থাকে। তো সাপোজ এটা একটা কোষ, এখানে আছে আমাদের নিউক্লিয়াস। তো এই যে নিউক্লিয়াসের বাইরে যে মেমব্রেনটা, এই মেমব্রেনটা যে কোষে থাকে সেটা হলো প্রকৃত কোষ। যেমন দেখি আমরা এখানে কি আছে, প্রকৃত কোষ। এসব কোষে নিউক্লিয়াস সুগঠিত, অর্থাৎ নিউক্লিয়াস ঝিল্লি দ্বারা নিউক্লিয় বস্তু পরিবেষ্টিত ও সুগঠিত থাকে। তো প্রকৃত কোষের মধ্যে নিউক্লিয়াসটা একটা মেমব্রেন দ্বারা আবৃত থাকে, যার কারণে ভিতরে যে অঙ্গাণুগুলো আছে, নিউক্লিওলাস, নিউক্লিয় তন্তু আর যেগুলো আছে সেগুলো একটা আবরণ দ্বারা সাইটোপ্লাজমে থাকে। কিন্তু অপ্রকৃত কোষে, অপ্রকৃত কোষ তোমাদের যে অপ্রকৃত কোষটা আছে সেখানে এই যে এই আবরণটা থাকে না। তো যে অঙ্গাণুগুলো থাকে, অঙ্গাণুগুলো সাইটোপ্লাজমে ছড়ানো ছিটানো অবস্থা থাকে। তো যে কোষটার মধ্যে নিউক্লিয়াসে কোনো আবরণ থাকে না, সেটা হলো আদি কোষ। আর যেটার মধ্যে নিউক্লিয়াস সুগঠিত এবং নিউক্লিয়ার ঝিল্লি দ্বারা আবৃত থাকে সেটা হলো প্রকৃত কোষ। পার্থক্যটা কোথায়? একটা আবরণ থাকে না, একটাই আবরণ থাকে। ওকে, আদি কোষ পড়তেছিলাম আমরা। নিউক্লিয় বস্তু সাইটোপ্লাজমে ছড়ানো থাকে। হ্যাঁ, যেহেতু নিউক্লিয়ার মেমব্রেন থাকে না তাই ছড়ানো থাকে। এসব কোষে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ইত্যাদি অঙ্গাণু থাকে না। তো আমাদের আদি কোষে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকবে না, তবে একটা অঙ্গাণু থাকবে। সেই অঙ্গাণুটা কি? অঙ্গাণুটা হলো রাইবোসোম। তো এটা এমসিকিউতে আসতে পারে যে আদি কোষে কোনটি থাকে না, সরি আদি কোষে কোনটি থাকে। এখানে অপশন দিয়ে দিল mitochondria, plastid, endoplasmic reticulum, ribosome. Answer কোনটা হবে? অবশ্যই রাইবোসোম। ঠিক আছে। আর একটা ইম্পর্টেন্ট বিষয় কি দেখো, নীলাভ সবুজ শৈবাল ও ব্যাকটেরিয়া এ ধরনের কোষ। তো আমাদের যে দুটো উদাহরণ দিয়ে দিছে, নীলাভ সবুজ শৈবাল এবং ব্যাকটেরিয়া, এটা তোমাদের বই থেকে নিয়ে আসে। তো অপশনে এটা এমসিকিউ আকারে আসতে পারে, নিচে কোনটির মধ্যে আদি কোষ পাওয়া যায়। তো অ্যান্সার কোনটা কোনটা হবে? নীলাভ সবুজ শৈবাল অথবা ব্যাকটেরিয়া। ওকে, এরপর কি আছে? এরপর আছে আমাদের প্রকৃত কোষ। আগে বললাম প্রকৃত কোষের নিউক্লিয়াসটা সুগঠিত থাকে এবং নিউক্লিয়ার ঝিল্লি দ্বারা নিউক্লিয় বস্তু পরিবেষ্টিত আবৃত থাকে। আচ্ছা, শৈবাল থেকে শুরু করে সপুষ্পক উদ্ভিদ এবং অ্যামিবা থেকে শুরু করে সর্বোন্নত প্রাণীদেহ এ ধরনের কোষ থাকে। সর্বোন্নত প্রাণীদেহ মানে যেসব কোষগুলো, যেমন আমরা একটা সর্বোন্নত প্রাণীদেহ আর কি। তো শৈবাল থেকে শুরু করে সপুষ্পক উদ্ভিদ সব প্রাণীদেহেই আমাদের প্রকৃত কোষ থাকে। ঠিক আছে। তো আমরা প্রকৃত কোষ, আদি কোষ পড়লাম। এরপর কি আছে? এরপর হলো দেহকোষ। আচ্ছা, তো দেহকোষটা কি? দেহকোষটা হলো একটা জীব, সাপোজ এটা একটা জীব, সাপোজ এটা আমি, আমি অত ভালো আঁকাইতে পারি না। হ্যাঁ, তো আমার দেহটা যা দিয়ে যা দিয়ে তৈরি হয়েছে, যেসব কোষ দ্বারা তৈরি হয়েছে আমার দেহটা, সেটা হলো দেহকোষ। তো একটা প্রাণীর বা একটা জীবের দেহ যেসব কোষ দ্বারা গঠিত হয় সেগুলো হলো দেহকোষ। তো কি বহুকোষী জীবের দেহ গঠনে এসব কোষ অংশগ্রহণ করে। তো বললাম দেহকোষটা দেহ গঠনে অংশগ্রহণ করবে। মায়োটিক, মাইটোটিক ও অ্যামাইটোটিক বিভাজনের মাধ্যমে কোষ বিভাজিত হয়। তো দেহকোষগুলো মাইটোটিক ভাবে এবং অ্যামাইটোটিক ভাবে এই দুই পদ্ধতিতে বিভাজিত হয়ে থাকে। আর কি করে? দেহকোষ বিভিন্ন তন্ত্র ও অঙ্গ প্রত্যঙ্গ গঠনে অংশগ্রহণ করে। তো আমাদের অঙ্গ প্রত্যঙ্গ এবং দেহটা গ্রহণ সরি গঠন করে কে? দেহকোষ। এটা মনে রাখবা। এরপর কি আছে? জনন কোষ। হ্যাঁ, তো দেহকোষ গেল, এখন জনন কোষ। জনন কোষ কি? যৌন জনন ও জনক্রম দেখা যায় এমন জীবে জনন কোষ উৎপন্ন হয়। হ্যাঁ, ধরো এটা একটা লোক, এটা একটা লোক। তো এরা তো জানে এরা একসময় মারা যাবে, তাই না? তো জীবের একটা বৈশিষ্ট্য হলো এরা সবসময় নিজেদের বংশধর গড়ে তুলতে চায়, ঠিক আছে, যে আমি মারা যাওয়ার পরে আমার বংশধর থাকবে। তো এই জীবগুলো যে পদ্ধতিতে তাদের বংশগুলো রেখে যায় সেটাকে বলা হয় জনন। এখন জননটা কেমন? জননটা আহ যৌন জনন হতে পারে, অযৌন জনন হতে পারে। তো অযৌন জনন যেহেতু এখন নাই, আমরা যৌন জননটা পড়ি। যৌন জননটা হলো যে জনন করার জন্য একজন মেল এবং একজন ফিমেলের প্রয়োজন হয়, সেটা হলো যৌন জনন। আচ্ছা, তো যৌন জননের জন্য যে কোষগুলো থাকে, মানে যৌন জননের যে অঙ্গাণু বা যে কোষগুলো উৎপন্ন হয়, সেই কোষগুলো কীভাবে উৎপন্ন হয়? সেই কোষগুলো উৎপন্ন হয় মিয়োসিস পদ্ধতিতে। আর যে কোষগুলো এই জননে সাহায্য করে সেগুলো হলো জনন কোষ। বুঝলাম? ঠিক আছে, কি বললাম? যৌন জনন ও জনক্রম দেখা যায় এমন জীবে জনন কোষ উৎপন্ন হয়। আচ্ছা, আর জনন কোষ বিভাজিত হয় মিয়োসিস পদ্ধতিতে। জনন মাতৃকোষের বিভাজন ঘটে ও জনন কোষ উৎপন্ন হয় কীভাবে? মিয়োসিস পদ্ধতিতে। জনন কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃ জনন কোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক থাকে। তো জনন কোষের যে ক্রোমোজোম সংখ্যা থাকে তা মাতৃ জনন কোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক থাকে। কেমন? আমি একটু একটু ব্যাখ্যা করে দিই, হ্যাঁ। দেখো, সাপোজ এটা একটা প্রাণী, এটা একটা প্রাণী, ঠিক আছে? এর ক্রোমোজোম সংখ্যা ধরো দুইজন দুইটা, এর ক্রোমোজোম সংখ্যা ধরো দুইটা। তো এই দুইটা প্রাণী যখন তাদের আহ সাপোজ একটা বংশধর রাখবে, তো এরা তো একটা করে তাহলে কোষ দিবে ওদের শরীর থেকে। সাপোজ কোষ দিল। এখন যদি এরা কোষ দিত এমন ভাবে যে এও দুইটা দিল, এও দুটা দিল, তাহলে আলটিমেটলি এই যে প্রাণীটা হলো, এর মধ্যে তাহলে কয়টা ক্রোমোজোম হলো বলতো? এই দুই, এই দুই, চারটা হয়ে গেল না? তাহলে কি এই প্রাণীর বৈশিষ্ট্য আর এই প্রাণীর বৈশিষ্ট্য সেম হবে? না, কারণ এটার মধ্যে দুইটা ক্রোমোজোম থাকে আর এটার মধ্যে দুইটা মিলে চারটা ক্রোমোজোম হয়ে গেল। তার মানে এদের মধ্যে কোনো মিল নেই, এদের ক্রোমোজোম সংখ্যা ঠিক থাকতেছে না। তো তার জন্য তার জন্য এরা কি করে? তার জন্য বিষয়টা হলো, যখন আমরা এই জনন কোষগুলো বিভাজিত হয় বা আসে, তখন কীভাবে আসে দেখে, তখন এই যে এই সাপোজ এটা মা- এটা মাদার, এটা ফাদার। তো এরা কি করে, এদের যে মোট ক্রোমোজোম সংখ্যা ছিল, এ দুইটা ছিল, এ দুইটা ছিল, তো এ দুজন একটা একটা করে দিবে। তো একটা একটা করে ক্রোমোজোম দিল। এই একটা একটা ক্রোমোজোম যখন মিলিত হয়ে একটা জাইগোট গঠিত হলো, বা সাপোজ এই প্রাণীটা গঠিত হলো, তখন কি হলো? তখন দুটা ক্রোমোজোম থাকল না? তো আলটিমেটলি এর ক্রোমোজোম সংখ্যা এর ক্রোমোজোম সংখ্যা সমান হইল। তো মূলত এই জন্যই জনন কোষ যখন বিভাজিত হয় তা মিয়োসিস পদ্ধতিতে হয়, এবং জনন কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃ জনন কোষে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক থাকে। তো এরা যখন কোষ দেয় বা ক্রোমোজোম দেয় তখন অর্ধেক করে দেয়, যাতে তাদের যে ফলাফল হবে এক আর এক মিলে যে দুই হবে, সেটা যেন এর সাথে সমান থাকে। বুঝলা? আচ্ছা ঠিক আছে, আমরা বুঝলাম। এরপর যাই, ঠিক আছে, এরপর কি আছে?
এরপর আছে জনন কোষ। হ্যাঁ, জনন কোষ তো পড়লাম, সরি। এরপর আছে মাইটোকন্ড্রিয়া। ঠিক আছে, তো দেহকোষ পড়লাম, জনন কোষ পড়লাম। এখন আমরা কোষের কিছু অঙ্গাণুর অংশ পড়ি। হ্যাঁ, কোষের অঙ্গাণুর মধ্যে এই যে আমরা দেখি না এটা কোষ থাকে, কোষের মধ্যে এটা উদ্ভিদ কোষ আঁকাই যদি, এটা বড় গহ্বর থাকে, আর এই যে মাঝে মাঝে দেখো এভাবে গোল গোল থাকে, আর ভিতরে পেছানো পেছানো থাকে। তো এই পেছানো পেছানো যেগুলা অঙ্গাণুগুলো আছে সেগুলো হলো মাইটোকন্ড্রিয়া। এগুলাকে বলা হয়, এটা কি থাকে মাইটোকন্ড্রিয়া বৈশিষ্ট্য হলো এটি দ্বিস্তর বিশিষ্ট ঝিল্লি দ্বারা ঘেরা। তো মাইটোকন্ড্রিয়া সাপোজ এটা বড় একটা মাইটোকন্ড্রিয়া, এই বড় একটা মাইটোকন্ড্রিয়া, এর যে প্রাচীরটা থাকে বাইরে, সেটা দ্বিস্তর বিশিষ্ট ঝিল্লি দ্বারা আবৃত থাকে। এই আবৃতটা থাকে কি দিয়ে? দ্বিস্তর বিশিষ্ট ঝিল্লি দ্বারা আবৃত থাকে। ভেতরের স্তরটি ভাঁজ হয়ে থাকে। তো ভেতরে যে অঙ্গাণু থাকে সেটা ভাঁজ হয়ে থাকে। এদেরকে ক্রিস্টি বলা হয়। কোনটাকে ক্রিস্টি বলা হয়? যে ভাঁজ অংশটা থাকে, ভিতরের অংশ ভাঁজ করে যে অংশ থাকে সেটাকে বলা হয় ক্রিস্টি। তো মাইটোকন্ড্রিয়ার ভিতরে যে ভাঁজগুলো থাকে এগুলোকে কি বলা হয়? ক্রিস্টি বলা হয়। এগুলো কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। এরপর কি আছে দেখি। ক্রিস্টির গায়ে বৃন্তযুক্ত গোলাকার বস্তু থাকে, একে অক্সিজোম বলে। তো ক্রিস্টি সাপোজ যে বাসগুলো, তার ভিতরে আবার যে এরকম গোলাকার গোলাকার বস্তু থাকে, এদের কি বলা হয়? এদের বলা হয় অক্সিজোম। তো ক্রিস্টির গায়ে যে গোলাকার বৃত্ত থাকে বা বস্তু থাকে সেগুলোকে বলা হয় অক্সিজোম। আর অক্সিজোম গুলোতে কি থাকে? অক্সিজোমে উৎসেচক গুলো সাধারণত থাকে। উৎসেচক কি? এনজাইম। তো অক্সিজোম থেকে এনজাইম গুলো খরিত হয় বা সাধারণত থাকে। এরপর কি আছে? মাইটোকন্ড্রিয়নের ভেতরে থাকে ম্যাট্রিক্স। জীবের শ্বসন কার্যে সাহায্য করে মাইটোকন্ড্রিয়ার প্রধান আছে, মোস্ট ইম্পর্টেন্ট। জীবের শ্বসন কার্যে সাহায্য করে কোষের কোন অঙ্গাণু? কোশ্চেন আসতে পারে, তো তোমাদের কি বলতে হবে? জীবের শ্বসন কার্যে সাহায্য করে মাইটোকন্ড্রিয়া। তো মাইটোকন্ড্রিয়াকে এই জন্য শক্তির ঘর বলা হয়। এটাও সব থেকে ইম্পর্টেন্ট, বেশিরভাগ সময় পরীক্ষাতে আসে। তো মাইটোকন্ড্রিয়াকে শক্তির ঘর বলা হয়। কোষের কোন অঙ্গাণুকে শক্তির ঘর বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে। ওকে, তো আমাদের মাইটোকন্ড্রিয়া বলা হয়ে গেল। এখন তারপরে যাই আমরা, তারপরে আছে গোলজি বস্তু। গোলজি বস্তু তোমরা যদি বইয়ের সাথে মিলিয়ে পড়ো তাহলে আর ভালো বলতে পারবো। সামনে একটা বই রেখে দিবা, তাহলে একটা কোষের ছবি থাকবে তোমার সামনে, দেখে দেখে ভালো করে পড়তে পারবে। তো গোলজি বস্তুটা কেমন থাকে? সাপোজ এটা একটা কোষ, এটা কোষ গহ্বর, এটা নিউক্লিয়াস। আর দেখবা যে এরকম জায়গায় জায়গায় যে এরকম পেঁচানো পেঁচানো একটা অঙ্গ থাকে, পচা ড্রয়িং করতেছি তাই না? আচ্ছা, পেঁচানো পেঁচানো যে অঙ্গ থাকে এটাকে বলা হয় গোলজি বডি বা গোলজি বস্তু। তো গোলজি বস্তু কোথায় পাওয়া যায়? গোলজি বস্তু মেইনলি প্রাণী কোষে পাওয়া যায়। যদিও আমি এখানে উদ্ভিদ কোষ আঁকাইছি, কিন্তু হ্যাঁ প্রাণী কোষে গোলজি বস্তু পাওয়া যায়। তো গোলজি বস্তু প্রধানত প্রাণী কোষে পাওয়া যায়। হরমোন নিঃসরণেও এর ভূমিকা রক্ষা করা যায়। কখনো কখনো এরা প্রোটিন সঞ্চয় করে রাখে। তো এর কাজ কি? হরমোন নিঃসরণে সাহায্য করে এবং মাঝে মাঝে প্রোটিন সঞ্চয় করে রাখে। ঠিক আছে। এরপর কি আছে? এরপর আছে প্রোটোপ্লাজম।
প্রোটোপ্লাজমটা দেখি, কোষের ভিতরে যে অর্ধস্বচ্ছ থকথকে জেলি ন্যায় বস্তু থাকে তাকে প্রোটোপ্লাজম বলে। তো কোষের ভিতরে যে কোষটা, এটা অঙ্গাণু, সাপোজ হলো অঙ্গাণু, এই অঙ্গাণুগুলো যার মধ্যে ভাসে বা যার মধ্যে থাকে, এটা একটা জেলির মতো পদার্থ। আর এই জেলির মতো যে বস্তু থাকে তাকে বলা হয় প্রোটোপ্লাজম। ঠিক আছে। এরপর কি আছে? প্লাস্টিড। প্লাস্টিডটা কি আমাদের এটা জানতে হবে। প্লাস্টিডটা হলো কোষের মধ্যে যে অঙ্গাণু থাকে যেটা সালোক সংশ্লেষণে সাহায্য করে, যে অঙ্গাণুটা সালোক সংশ্লেষণে সাহায্য করে সেটা হলো প্লাস্টিড। প্লাস্টিড, প্লাস্টিডটা কোষের সব থেকে বড় অঙ্গাণু। একটা প্ল- কোষের মধ্যে প্লাস্টিডটা অনেক বড় একটা জায়গা মিলে থাকে। এই প্লাস্টিডের মধ্যে থাকে ক্লোরোপ্লাস্ট, যেটা আমাদের উদ্ভিদের খাদ্য তৈরিতে সাহায্য করে। প্লাস্টিড উদ্ভিদের কোষের গুরুত্বপূর্ণ অঙ্গাণু। এর প্রধান কাজ খাদ্য প্রস্তুত করা, খাদ্য সঞ্চয় করা ও উদ্ভিদকে বর্ণময় ও আকর্ষণীয় করে পরাগায়নে সাহায্য করে। হ্যাঁ, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট দুই ধরনের প্লাস্টিড থাকে। প্লাস্টিডের মধ্যে দুই ধরনের রঞ্জক থাকে। তো ক্লোরোপ্লাস্ট থাকে সবুজ, ক্রোমোপ্লাস্ট থাকে বিভিন্ন রঙের, যেগুলো ফুলের মধ্যে থাকে বা ফলের মধ্যে থাকে এবং সেগুলোকে সুন্দর করে তোলে। তো এর প্রধান কাজ কি আমরা বলি একটু। এর প্রধান কাজ খাদ্য প্রস্তুত করা, খাদ্য সঞ্চয় করা ও উদ্ভিদকে বর্ণময় ও আকর্ষণীয় করে পরাগায়নে সাহায্য করা। তো প্লাস্টিড পড়লাম। এরপর কি আছে দেখি। এরপর আছে সেন্ট্রিওল। সেন্ট্রিওল, আচ্ছা সেন্ট্রিওল কি? সেন্ট্রিওল হলো প্রাণী কোষের নিউক্লিয়াসের কাছে যে দুটি ফাঁপা নলাকার বা দণ্ডাকার অঙ্গ থাকা যায়। এটা একটা কোষ, সাপোজ এখানে একটা নিউক্লিয়াস, তো এখানে দেখবা যে সিলিন্ডার, সিলিন্ডারের মতো দেখা যায় কিছুটা, এরকম এরকম থাকে আর কি। এগুলোকে বলা হয় সেন্ট্রিওল। সেন্ট্রিওল কি করে, যখন উদ্ভিদ কোষটা বা প্রাণী কোষটা আহ দুইটা বিভাজিত হয়, বিভাজিত হওয়ার সময় এগুলা স্পিন্ডল তন্তু তৈরি করে। এই যে এইভাবে এইভাবে স্পিন্ডল তন্তু তৈরি করে অঙ্গাণুগুলোকে দুই ভাগে ভাগ করতে সাহায্য করে। ঠিক আছে। এরপর কি আছে? সেন্ট্রিওল বললাম, এরপর আছে ক্লোরোপ্লাস্ট। এটাকে বললাম ক্লোরোপ্লাস্ট কি? সবুজ রঙের প্লাস্টিডকে ক্লোরোপ্লাস্ট বলা হয়। যে সবুজ রঙের প্লাস্টিড থাকে তাকে আমরা ক্লোরোপ্লাস্ট বলে। পাতা, কচিকাণ্ড ও অন্যান্য সবুজ অঙ্গে এদের পাওয়া যায়। প্লাস্টিডে ক্লোরোফিল থাকে, তাই এদের সবুজ দেখা যায়। ক্লোরোফিল কেন সবুজ দেখা যায়? প্লাস্টিডে ক্লোরোফিল থাকে, তার জন্যই ক্লোরোপ্লাস্টকে সবুজ দেখা যায়। আচ্ছা, এরপর কি? রাইবোজোম। রাইবোজোমটা প্রাণী কোষ, উদ্ভিদ কোষ উভয় কোষই পাওয়া যায়। আহ, কোথায় আমিষ সংশ্লেষ হবে তার স্থান নির্ধারণ করা এর কাজ। তো রাইবোজোমের কাজ কি? রাইবোজোমের কাজ হলো কোথায় আমিষ সংশ্লেষ হবে সেটা নির্ধারণ করে। আর কি, প্রোটিনের পলিপেপটাইড চেইন সংযোজনে এই সংযোজন এই রাইবোজোমে হয়ে থাকে। তো প্রোটিনের পলিপেপটাইড চেইন সংযোজন কোথায় হয়? রাইবোজোমে হয়। পলিপেপটাইড চেইন সংযোজন কোথায় হয়? রাইবোজোমে হয়। ওকে, এরপর কি আছে দেখি আমরা। এরপর আছে লাইসোসোম।
লাইসোসোমটা কি দেখি একটু আমরা। লাইসোসোমটা হলো, লাইসোসোম জীব কোষকে জীবাণু হাত থেকে রক্ষা করে এবং উৎসেচক আগত জীবাণুগুলোকে হজম করে ফেলে। তো এটা প্রতিরক্ষা সাহায্য করে। কি করে? জীবকোষে যে জীবাণুগুলো আক্রমণ করে সেগুলো হাত থেকে লাইসোসোম রক্ষা করে এবং জীবাণুগুলোকে হজম করে ফেলে। কি করে? উৎসেচক আগত করে, উৎসেচক মানে এনজাইম নির্গত করে। এরপর কি? নিউক্লিয়াস। নিউক্লিয়াস তো বলছি প্রাণী কোষের যে মেইন একটা অঙ্গ থাকে, এরকম একটা অঙ্গ থাকে, সেটা হলো নিউক্লিয়াস। এটা কি কোষের সব জৈবনিক ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ করে নিউক্লিয়াস। মেইন একটা, সাপোজ ব্রেন বলতে পারো, কোষের ব্রেন, হ্যাঁ। তো কোষের সব জৈবনিক ক্রিয়া নিয়ন্ত্রণ করে কি? নিউক্লিয়াস। এর আকৃতি কেমন? এর আকৃতি গোলাকার, ডিম্বাকার, নলাকার ইত্যাদি। তো গোলাকার হতে পারে, ডিম্বাকার হতে পারে, নলাকার হতে পারে। কিন্তু দুইটা কোষে নিউক্লিয়াস থাকে না, সেগুলো কি? সেগুলো হলো সিপ কোষ ও লোহিত রক্তকণিকা। এটা কিন্তু মনে রাখবা, নিউক্লিয়াস কোথায় কোথায় থাকে না? সিপ কোষে নিউক্লিয়াস থাকে না এবং লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না। লোহিত রক্তকণিকা এবং সিপ কোষে নিউক্লিয়াস থাকে না। ঠিক আছে। এরপর কি? টিস্যু। টিস্যুটা কি? একই গঠন বিশিষ্ট একগুচ্ছ একগুচ্ছ কোষ একত্রিত হয়ে যদি একই কাজ করে এবং তাদের উৎপত্তি যদি অভিন্ন হয় তখন তাদের টিস্যু বা কলা বলা হয়। তো অনেকগুলো কোষ মিলে যদি একই রকম কাজ করে বা একটা, সাপোজ আমরা কয়েকজন মিলে একটা কাজ করলাম, আমরা পাঁচজন কোষ মিলে একটা কাজ করলাম, তো পাঁচজন মিলে যেহেতু একটা কাজ করতেছি, তো আমরা পাঁচজনকে, আমাদের পাঁচজনকে কোষ বলা যেতে পারে, হ্যাঁ। তো একই গঠন বিশিষ্ট একগুচ্ছ কোষ একত্রিত হয়ে যদি একই কাজ করে এবং তাদের উৎপত্তি যদি অভিন্ন হয় তখন তাদের টিস্যু বা কলা বলে। এটা তোমাদের ক নাম্বারে আসতে পারে। তো ক নাম্বারে আসলে অ্যান্সারটা কিভাবে করবা? একই গঠন বিশিষ্ট একগুচ্ছ কোষ যদি একত্রিত হয়ে একই কাজ করে তাদেরকে টিস্যু বা কলা বলা হয়, এটা বলতে পারো। আবার কেউ বলে যদি না আমি সম্পূর্ণই বলবো, সম্পূর্ণই বলতে পারো, তোমার ইচ্ছা। ওকে, এরপর বলছে কি টিস্যু দুই ধরনের। টিস্যু কয় ধরনের? টিস্যু দুই ধরনের, কি কি? ভাজক টিস্যু ও স্থায়ী টিস্যু। ভাজক টিস্যু কোনটা? ভাজক টিস্যু বিভাজনে সক্ষম, কিন্তু স্থায়ী টিস্যু বিভাজিত হতে পারে না। তো যে কোষগুলো বিভাজিত হতে পারে সেগুলো হচ্ছে ভাজক কোষ, সরি ভাজক টিস্যু। যেসব টিস্যু বিভাজিত হতে পারে সেগুলো হলো ভাজক টিস্যু, কিন্তু যেসব টিস্যুর কোষগুলো বিভাজিত হতে পারে না সেগুলো হলো আহ কি বলে স্থায়ী টিস্যু। হ্যাঁ, যেগুলো বিভাজিত হয় না সেগুলো হলো স্থায়ী টিস্যু। স্থায়ী টিস্যু আবার তিন প্রকার। স্থায়ী টিস্যু কয় প্রকার? তিন প্রকার: সরল টিস্যু, জটিল টিস্যু এবং নিঃস্রাবী টিস্যু। স্থায়ী টিস্যু তিন প্রকার, কি কি? সরল, জটিল এবং নিঃস্রাবী টিস্যু। আচ্ছা, এরপর আমরা সরল টিস্যু পড়ি। সরল টিস্যু কি আছে এখানে দেখি। যে স্থায়ী টিস্যুর প্রতিটা কোষের আকার, আকৃতি ও গঠনের দিক থেকে অভিন্ন তাকে সরল টিস্যু বলে। তো যে স্থায়ী টিস্যুর, স্থায়ী টিস্যু কিন্তু আমরা কি বলছি, স্থায়ী স্থায়ী টিস্যু তিন প্রকারের মধ্যে আছে, সরল, জটিল এবং নিঃস্রাবী টিস্যু। তো ওইটার সরল টিস্যু বলতেছি আমরা। সরল টিস্যু কি? যে টিস্যুর প্রতিটি কোষের আকার, আকৃতি এবং গঠন একই রকম, কোনো পার্থক্য নেই, সেগুলোকে সরল টিস্যু বলা হয়। একে আবার দুই ভাগে ভাগ করা যায়, কি কি? প্যারেনকাইমা, সরি তিন ভাগে ভাগ করা যায়, কি কি? প্যারেনকাইমা, কেলেনকাইমা ও স্ক্লেরেনকাইমা। ও প্রকৃতির উপর ভিত্তি করে সরল টিস্যুকে তিন ভাগে ভাগ করা যায়, সেগুলা কি? প্যারেনকাইমা, কোলেনকাইমা ও স্ক্লেরেনকাইমা। এটা কিন্তু আসতে পারে, কিভাবে আসতে পারে? তোমাদের অপশন আসলো পরীক্ষায় যে নিচের কোনটি সরল টিস্যুর ভাগ নয়? প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা, আর সাপোজ একটা নাম দিয়ে দিল, ভাস্কুলার বান্ডেল দিয়ে দিল। তো তোমাদের বের করতে হবে কোনটা ই সরল টিস্যু নয়। তো সরল টিস্যু তিন প্রকার, কি কি? প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। ওকে, এরপর কি আছে? এরপর আমরা পড়ি জটিল টিস্যু। জটিল টিস্যু, জটিল টিস্যু কোনটা? বিভিন্ন প্রকারের কোষ সমন্বয়ে যে টিস্যু গঠিত হয় তাকে জটিল টিস্যু বলা হয়। অনেক রকমের কোষ থাকবে, সবগুলো মিলে একটা কোষ হবে, একটা টিস্যু হবে। তো এমন টিস্যুকে কি বলা হয়? জটিল টিস্যু। এরা উদ্ভিদের পরিবহনে কাজ করে। তো জটিল টিস্যু কি বলা হয়? পরিবহন টিস্যু বলা হয়। তো পরিবহন টিস্যু কাকে বলা হয়? জটিল টিস্যু। যাহাই জটিল টিস্যু তাহাই পরিবেশন টিস্যু। হ্যাঁ, এ টিস্যু কয় প্রকার? এ টিস্যু দুই প্রকার, কি কি? জাইলেম ও ফ্লোয়েম। তো পরিবেশক সরি পরিবহন টিস্যু তাহলে কয় প্রকার? দুই প্রকার, xylem tissue, phloem tissue. Xylem tissue, phloem tissue আমাদের পরিবহন টিস্যু, যেগুলো খাদ্য পরিবহন বা পানি পরিবহনে সাহায্য করে। উদ্ভিদের মূল থেকে, সাপোজ এটা মূল, এখান থেকে এটা একটা উদ্ভিদ, এখান থেকে যে খাবারগুলো যাবে সেগুলো কিভাবে যাবে? জাইলেম এবং ফ্লোয়েমের মাধ্যমে। এগুলা পরিবহন করে উদ্ভিদের পাতায় বসে দেবে। কি কি কোষ? জাইলেম এবং ফ্লোয়েম। জটিল টিস্যুকে কি বলা হয়? পরিবহন টিস্যু। পরিবহন টিস্যু কয় প্রকার? দুই প্রকার, জাইলেম ও ফ্লোয়েম। হ্যাঁ, এভাবে আমার সাথে সাথে বলবা, মনে থাকবে। এরপর কি? প্রাণী টিস্যুর প্রকারভেদ। আচ্ছা, প্রাণী টিস্যুর প্রকারভেদটা দেখি একটু আমরা। প্রাণী টিস্যু তার তার গঠনকারী কোষের সংখ্যা, বৈশিষ্ট্য এবং তাদের নিঃসৃত পদার্থের বৈশিষ্ট্যতে চার ধরনের হয়। কি কি? কিসের উপর ভিত্তি করে? কোষের সংখ্যা, বৈশিষ্ট্য এবং তাদের নিঃসৃত পদার্থের বৈশিষ্ট্য ভিত্তিতে। সংখ্যা, বৈশিষ্ট্য এবং নিঃসৃত পদার্থ, সেগুলোর উপর ভিত্তি করে প্রাণী কোষকে ভাগ করা হয়। কি কি ভাগে ভাগ করা যায়? চারটা ভাগে ভাগ করা যায়। সেগুলো হলো আবরণী টিস্যু, যোজক টিস্যু, পেশি টিস্যু এবং স্নায়ু টিস্যু। আবরণী টিস্যু, যোজক টিস্যু, পেশি টিস্যু এবং স্নায়ু টিস্যু, চার ভাগ। প্রাণী টিস্যুর প্রকারভেদ কয়টা? চারটা। আবরণী টিস্যু, যোজক টিস্যু, পেশি টিস্যু, স্নায়ু টিস্যু। আচ্ছা, তো এরপর আমাদের কি আছে? টিস্যু তত্ত্ব। তোমাদের এগুলো এত বিস্তারিত আসে না ইন্টারমিডিয়েট, তোমরা যখন ইন্টারমিডিয়েট পড়বে তখন আরো বিস্তারিত করতে পারবে। এসএসসির জন্য যেটি পড়তেছি যথেষ্ট। হ্যাঁ, এরপর কি আছে দেখি, টিস্যু তত্ত্ব। হ্যাঁ, টিস্যু তত্ত্বতে কি কি আছে? টিস্যু নিয়ে আলোচনাকে টিস্যু তত্ত্ব বলা হয়। তো টিস্যু নিয়ে যে আলোচনা করা হয় সেগুলোকে টিস্যু তত্ত্ব বা হিস্টোলজি বলে। তো বিজ্ঞানের যে শাখায় টিস্যু নিয়ে আলোচ- আলোচনা করা হয় তাকে কি বলা হয়? টিস্যু তত্ত্ব বলা হয়।
এরপর কি আছে? অঙ্গ ও তন্ত্র। তো এক বা একাধিক টিস্যুর সমন্বয়ে গঠিত একটি নির্দিষ্ট কার্য সম্পাদনে সক্ষম প্রাণীদেহের অঙ্গ বিশেষকে অর্গান বলে বা অঙ্গ বলে, অংশ বিশেষকে অঙ্গ বলে। তো কি কয়েকটা কোষ মিলে যদি একই কাজ করে সেটা হলো টিস্যু, এবং কয়েকটা টিস্যু মিলে যদি একই রকম কাজ করে সেটা হলো কি? অঙ্গ। সাপোজ আমাদের হার্ট পাম্প করতেছে, তো অনেকগুলো টিস্যু মিলে আমাদের হার্ট গঠিত হয়, তাই না? তো অনেকগুলো কোষ মিলে একটা টিস্যু হলো, অনেকগুলো টিস্যু মিলে আমাদের হাড় গঠিত হলো, হাড়টা কি করতেছে? রক্ত পাম্প করতেছে। এরপর দেখি কি আছে, কি বলছে এখানে আবার পরিপাক, শ্বসন, রেচন, প্রজনন ইত্যাদি শরীরবৃত্তীয় কাজে সম্পন্ন করার জন্য প্রাণীদেহে কতগুলো অঙ্গের সমন্বয়ে বিভিন্ন তন্ত্র গঠিত হয়। এটা কীভাবে বলল? মানে অনেকগুলো অঙ্গ মিলে একটা তন্ত্র গঠিত হয়, বা সিস্টেম বলে যেগুলোকে আর কি, সিস্টেম বা তন্ত্র। একটা তোমাদের দেখাই, সাপোজ রেচন তন্ত্র, রেচন তন্ত্রটা কীভাবে গঠিত হয়? এটা মূত্রথলি থাকে আর দুইটা কিডনি থাকে। ইয়া খাইলাম, ওই সাপোজ কিডনি, কিডনি থেকে মূত্রথলিতে মূত্র আসে, এখান থেকে আমরা ইউরেটারের মাধ্যমে আসে, এখান থেকে আমরা হিসেব করি। তো এই কিডনি, তারপরে ইউরেটার, এরপর যে আমাদের মূত্রথলি, ইউরেথ্রা, এগুলো এই সবগুলো মিলে, এই সবগুলো অঙ্গাণু মিলে আমাদের রেচনতন্ত্র গঠিত হয়। ঠিক আছে, এই রেচনতন্ত্রটা একটা সিস্টেম। তো তন্ত্র কীভাবে গঠিত হলো? আবার ফার্স্ট থেকে বলি, অনেকগুলো কোষ মিলে হয় টিস্যু, অনেকগুলো টিস্যু মিলে হয় অঙ্গ, অঙ্গ, অনেকগুলো অঙ্গ মিলে হয় কি? তন্ত্র। ঠিক আছে। আর অণুবীক্ষণ যন্ত্র তো তোমরা জানোই, যেটা দিয়ে অনেক বড় করে দেখা যায়। এই অণুবীক্ষণ যন্ত্র কয় প্রকার? দুই প্রকার। কি কি? সরল অণুবীক্ষণ যন্ত্র, জটিল অণুবীক্ষণ যন্ত্র। তো এ পর্যন্তই আজকের জন্য। ঠিক আছে, এরপরে ক্লাসে আমরা এমসিকিউ করব। ওকে, আল্লাহ হাফেজ।